اللهم وعلى آل سيدنا। এই মোবাইল, হ্যাঁ নজর আছে আমার, ফাঁকিবাজি ছাত্র আমার পছন্দ নয় না। জান্নাতের বাগানে বসেছেন, মনোযোগ এইদিকে নেই, মোবাইলে আছে। আরে বাবু, আমি যেমন লেখাপড়াও করেছি, একটু বেশি করিনি, অল্প স্বল্প করেছি, টুকটাক শিক্ষকতাও তো করেছি, কিছুটা ট্রেনিংও আছে আমার। তো যেসব ছাত্র, যেসব বাচ্চা অমনোযোগী হয়, তাদের মনোযোগ কি করে ফিরিয়ে আনতে হয়, এই ট্রেনিংটাও আমার আছে। যারা বিএড করেছে তাদেরই আছে মোটামুটি, তারাও জানে। তো খেয়াল আমার আছে। তেলাওয়াত করব সকলে কালেমা শরীফ উচ্চ আওয়াজে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আমার দিন দরদি নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাইজানেরা, মুরব্বিয়ানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা মহিলা মা ও বোনেরা, রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যিনি আমাদের নসিবকে বড় করেছেন আর ক্ষণস্থায়ী বেহেশতের বাগান কায়েম করিয়েছেন, যে বাগান দীর্ঘদিন ধরে কায়েম হয়ে আসছে। আমি যতটুকু আলোচনায় শুনলাম, এই জান্নাতের বাগানের বয়স 100-র উপরে, কিন্তু যেহেতু মাদ্রাসা হয়েছে 82 বছর, তাই হওয়ার পরে এই জলসাটাকে মাদ্রাসার আন্ডারে নেওয়া হয়েছে, তাই তো নাকি?
লেবু দেয়নি তো? লেবু নেই তো? আমার এসব চলবে না, শুধু শুধু গরম পানিতে দু চা পাতা, আর কিচ্ছু না। চিনি লেবু টেবু কিচ্ছু চলবে না। আপনার অনেক লস হয়ে যাচ্ছে। শোনেন না, আমার লেবু চিনি এসব কিচ্ছু নয়, দুধও নয়, শুধু শুধু চা। তো প্রায় শতাধিক 100 বছরের উপরে জলসা, কিন্তু মাদ্রাসা যেহেতু 82 বছর, তাই এটাকে 82 বছর গণনা করা হয়, যেটা আল্লাহ কবুল করেন। এ মাহফিল দীর্ঘদিন ধরে কায়েম হয়ে আসছে, একটা ঐতিহ্যবাহী মাহফিল। আল্লাহ আমাদেরকে সেই মাহফিলে একত্রিত করেছেন, যে মাহফিল আল্লাহর ওলি বান্দা গণেরা হাজিরা দিয়েছেন যে মাহফিলে ইতোপূর্বে আমাদের পূর্বপুরুষ তাদের দিকে দেখলেও বোঝা যায় যে আমাদের হুজুর কেবলাগণ, পীর ও মুর্শিদ হুজুর কেবলাগণ এই মাহফিলে অতীতে হাজিরা দিয়ে গিয়েছেন। এই মাহফিল সেদিক থেকে বড় গুরুত্বপূর্ণ, বড় তাৎপর্যপূর্ণ। আল্লাহ আমাদেরকে আজকে সেই মাহফিলে জায়গা দিয়ে খুশ নসিব করেছেন। সকলে শুকরিয়া আদায় করি, উচ্চারণ করে আল্লাহর তারিফ করি, সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। অদম গুনাহগার এসেছি আপনার দাদা পীরের আওলাদ হিসাবে সংক্ষেপে দু চার কথা আলোচনা রাখবো, শুনবেন তো নাকি গো? জলসা মাহফিল মাশাআল্লাহ অনেক হয়, তবে যত জলসা মাহফিল হয় এই মাহফিলগুলোর দেখে নকল করা হয়, ঠিক না ভুল? হ্যাঁ, কেননা গোড়ার দিকে তো এত মাহফিল ছিল না, এখন মাহফিলের সংখ্যা অনেক। আপনার আমার এলাকায় বহু জলসা হয়, জলসা বেড়েছে, শুধু জলসা বেড়েছে তা নয়, শ্রোতাও বেড়েছে, বক্তাও বেড়েছে, জলসার খরচ বাজেট এগুলোও বেড়েছে। জলসা শোনার অভাব আমাদের নেই আর, আছে নাকি? এখন জলসা শুনতে চান, মোবাইলে ওয়াজ শুনতে পাবেন। দেখবেন আইসক্রিম বিক্রেতা সেও একটা গাড়ি সাজিয়ে সেখানে বক্স লাগিয়ে কি বাজাচ্ছে? ওয়াজ। টিন ভাঙা লোহা ভাঙা কেনে না, তারাও তো ওয়াজ বাজাচ্ছে। আরে মুসাফির শুয়ে আছে, ঘুমোচ্ছে, তারও দেখি বক্স লাগানো আছে, তাতে ওয়াজ বাজছে, মানুষ টাকা দিয়ে যাচ্ছে। তো জলসা শোনার এখন আর অভাব নেই। অভাব যে জায়গায় ছিল আজও রয়ে গেছে, আগামীতে আরো বাড়বে, সেটা হলো আমালের জায়গায়। আমরা দেখতে পাচ্ছি জলসা বেড়েছে, শ্রোতা বেড়েছে, বক্তা বেড়েছে, খরচ বেড়েছে, বাড়েনি যেটা সেটা হলো প্রকৃত আমালওয়ালা ব্যক্তির সংখ্যা, বাড়েনি প্রকৃত নামাজির সংখ্যা, রোজাদারের সংখ্যা, প্রকৃত ইমানদারের সংখ্যা তুলনামূলক বাড়েনি।
একেবারেই বাড়েনি এ কথাটা বলতে পারবো না, তুলনামূলক বাড়েনি। আমরা যে আশা করছি আশানুরূপ ফল পাচ্ছি না। এখন প্রশ্ন হলো, এই মানুষগুলো পরিবর্তন হচ্ছে না কেন? কারণটা কি? এই মানুষগুলোর যাতে পরিবর্তন আসে সেজন্য তো আমরা কম মেহনত করছি না, কমিটিও মেহনত করছে, আলেম ওলামারাও তো মেহনত করছে। কমিটি কত কষ্ট করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কিছু জোগাড় করে এনে একটা সুন্দর আয়োজন করেছেন, ছেয়ে দিয়েছেন যাতে কুয়াশায় ভিজতে না হয়, শিশিরে না ভেজে, যাতে ঘাসে বসতে না হয়, চট বিছিয়ে দিয়েছেন, লাইটের ব্যবস্থা করেছেন, স্টেজটা উঁচু করে দিয়েছেন যাতে বক্তা শ্রোতা দেখতে অসুবিধে না হয়, কন্ট্যাক্ট করতে অসুবিধা না হয়। জি, শুধু তাই নয়, মাইকের ইন্তজাম যাতে শুনতে পাই ভালোভাবে। তো তাদেরও তো চেষ্টাটা কম নয়, মেহনতটা কম নয়। তাহলে দোষ কার? বক্তা। আসে খানিকক্ষণ কথা বলে নজরানা নিয়ে চলে যায়, বক্তার দোষ তো নাকি? কথা বলে না কেন? বক্তার দোষ, তার দোষ নয়। তাকে কি করে দোষ দেয়? সারা সারা রাত জেগে জেগে কিতাব পড়ছেন, অতঃপর জটিল বিষয়গুলোকে নিয়ে চিন্তা করছেন যে এই জটিল বিষয়টা কিভাবে উপস্থাপন করলে সমস্ত শ্রেণীর শ্রোতা ভালোভাবে কথাটা বুঝতে পারবে। কেননা একটা মজলিসে বিভিন্ন রকমের মানুষ বসে থাকেন, শিক্ষিত, অল্প শিক্ষিত, সাধারণ মানুষ। তো সব মানুষের উপযোগী করে আমাকে কথাটা বলতে হবে। কথা ঠিক না বলবো? তাদেরকেও তো কম মেহনত করতে হয় না। আপনাকে বোঝানোর জন্য কখনো তারা গল্প বলছেন, কখনো টান দিচ্ছেন, সুর দিচ্ছেন, কখনো বা ধীরে ধীরে বলছেন, কখনো বা আপনাকে বোঝানোর জন্য রেগে যাচ্ছেন, কখনো বা বোঝানোর জন্য ঘটনা বলছেন, সাহাবা একরাম হুজুরদের ঘটনা, নবীদের ঘটনা, ওলিদের ঘটনা, কখনো বা বাস্তব সমাজ থেকে উদাহরণ টেনে আপনাকে বোঝাচ্ছেন। কথা ঠিক না বলবো? তো তাকে দোষটা দেবো কি করে? তারা তো কখনো কোরআন ও হাদিস থেকে রেফারেন্স তুলেও আপনাকে বলছেন। দোষটা তাদের দেই কিভাবে? দোষটা তাহলে কার? বক্তার দিকে একটা আঙ্গুল, কমিটির দিকে আর একটা আঙ্গুল। বলেন তো নিজের দিকে কটা আছে? হ্যাঁ হ্যাঁ বেটা, কমিটির দোষ দেওয়ার আগে, বক্তার দোষ দেওয়ার আগে নিজের দিকে ঝেঁকে দেখো, তাহলে আসল দোষীটাকে ধরা পড়বে। কথা ঠিক বলছি না ভুল গো? নামাজ তুমি পড়বে না, দোষ হয়ে যাবে হুজুরে। হ্যাঁ, নামাজ আমি পড়বো না, দোষ হয়ে যাবে কমিটি। সারাটা বছর কোরআন শরীফ খোলার মতো ক্ষমতা হলোনি, মনে করেছেন বক্তা এসেছে, হুজুর এসেছে, 5 মিনিটে আমাকে কোরআন শরীফ তেলাওয়াত করা শিখিয়ে দেবে। পারবে তো নাকি? 5 মিনিটে কমসে কম সূরা ফাতিহাটা তো শিখাতে পারবে 5 মিনিটে। কথা বলে না কেন?
জি।
সারা বছর নামাজের ধারে কাছে যাওনি, ফুরফুরা শরীফ থেকে দাদা পীরের আওলাদ এসেছে, 2 ঘন্টায় পুরো নামাজ শিখিয়ে দিয়ে চলে যাবে, এটা ভেবেছেন নাকি? অত সহজ নয়। দুনিয়ার কোনো আলেম, কোনো হুজুর, কোনো পীর সাহেব, কোনো পীরজাদা, কোনো আপনাকে এরা কেউ পরিবর্তন করার ক্ষমতা রাখে না। আমার তো নেই, বাকিগুলোরও নেই। পরিবর্তন করার ক্ষমতা কার? যদি বলেন কার? আল্লাহ বলছেন আমিও পরিবর্তন করব নি। আল্লাহ বলছেন আমিও পরিবর্তন করব নি। আচ্ছা বলেন তো, আল্লাহর কি টানা হিচড়া পড়ে গেছে যে আপনাকে জোর করে নামাজি বানাতে হবে? হ্যাঁ, আল্লাহর টানা হিচড়া নেই? আলোচনা খারাপ লাগছে নাকি রে বাবু? আল্লাহর কি অভাব পড়ে গেছে যে আপনাকে জোর করে রোজাদার বানিয়ে জান্নাতে নিয়ে যেতে হবে? না, আল্লাহর তো দরকার নেই। আল্লাহর না নামাজের দরকার, না নামাজির দরকার। জান্নাত কার দরকার? আল্লাহর না আমাদের? হেদায়েত কার দরকার? আল্লাহর না আমাদের? তো যার হেদায়েত দরকার তাকে চাইতে হবে না হবে নি? তার তাড়া থাকবে না থাকবে নি? হেদায়েত আমার দরকার, আমার তাড়া থাকতে হবে। আল্লাহ বলছেন হেদায়েতের মালিক আমি। হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ বলছেন হেদায়েতের মালিক আমি।